আজ আমি রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ করে শোনাব। 2025 সালে রাধাষ্টমী 31শে আগস্ট 14ই ভাদ্র রবিবার পালন করা হবে। ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে রাধারানী আবির্ভাব হয়েছিলেন, তাই এই তিথিকে রাধারানীর আবির্ভাব তিথি বলা হয়। আসুন আমরা রাধাষ্টমীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে সপ্তম অধ্যায়ের প্রথম থেকে 44 শ্লোক পর্যন্ত রাধারানীর মাহাত্ম্য সম্পর্কে উল্লেখ রয়েছে। যে সমস্ত প্রকার পাপ ফল থেকে কেউ মুক্তি পেতে পারে, রাধাষ্টমীর ব্রত শ্রদ্ধা সহকারে পালন করতে হবে, ফলে কোটি পাপরাশি থেকে মুক্ত হতে পারে। এবং যদি কেউ তার জীবনে অন্ততপক্ষে একবার রাধাষ্টমী পালন করেন, তাহলে সহস্র একাদশীর ব্রত পালন করলে যে ফল লাভ হয় তার শতগুণ ফল লাভ হয়, অর্থাৎ 1000 একাদশী পালনের শতগুণ ফল, অর্থাৎ 1 লক্ষ একাদশীর ফল লাভ হয়। রাধারানীর ব্রতের উপবাস দুপুর 12টা পর্যন্ত করতে হয়, কারণ রাধারানী 12টার সময় আবির্ভাব হয়েছিলেন। কেউ চাইলে সারাদিন উপবাসও করতে পারে, শাস্ত্রে আছে। বেশিরভাগ ভক্তরা বেলা 12টার সময় শ্রীমতী রাধারানীর বিশেষভাবে অভিষেক, মহাআরতি, মহাভোগ নিবেদন করে তারা মহাপ্রসাদ গ্রহণ করেন এবং অন্নপ্রসাদ গ্রহণ করেন। অন্নপ্রসাদ বা রুটি গ্রহণ করলে সেক্ষেত্রে সেটি পারণ বলে বিবেচিত হয়। ব্রতের শুরুতে পারণের মন্ত্র। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় রাধারানী নমো নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে ব্রত শুরু করতে হবে। ব্রত সমাপ্তের পর পারণ মন্ত্র। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয় ভূতসম্ভবায় রাধারানী নমো নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে আমাদের পারণ সমাপ্ত করতে হবে। রাধে রাধে।